ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। এদিকে গাজার পুরোটাই কি দখল করে নেবে ইসরায়েল, জানাবো বিস্তারিত। ফিলিস্তিনের পাশের দেশে ইসরায়েলের ড্রোন হামলা। পূর্ব লেবাননের রাতের ড্রোন হামলায় হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার লঙ্ঘন করে এসব হামলা ইসরায়েলের আন্তর্জাতিক নিয়ম নীতি তোয়াক্কা না করে আরেকটি উদাহরণ। বুধবার আইডিএফ জানিয়েছে, গত রাতে লেবাননের উত্তর পূর্ব বেকা উপত্যকায় ইসরায়েলি ড্রোন হামলায় হিজবুল্লাহর এক কর্মী নিহত হয়েছে। খবর টাইম অব ইসরায়েলের। ইসরায়েলের সেনাবাহিনীর মতে, হামাস কাসাম ঘরের নামে এই কর্মী লেবানন থেকে সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে উত্তর ইসরায়েলের গোলান হাইটেকে রকেট হামলা চালানোর নির্দেশ দিচ্ছিলেন। সন্ত্রাসীদের কার্যকলাপ ইসরায়েল রাষ্ট্র এবং এর নাগরিকদের জন্য হুমকি স্বরূপ ছিল। 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতির পরও আইডিএফ লেবাননে হামলা চালিয়ে আসছে। এসব হামলায় 230 জনের বেশি হিজবুল্লাহ কর্মী নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহ যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করা আইডিএফ অভিযান চালাতে বাধ্য হয়। কিন্তু লেবানন দাবি করছে, রোববার চুক্তি এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েলি আগে হামলা চালাচ্ছে। এদিকে গাজা দখলের পরিকল্পনার আগেও আরও এগিয়ে গিয়েছে ইসরায়েল। আর সেই পরিকল্পনা নিয়ে কথা বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার বক্তব্যের বিনিময়ে নেতানিয়াহুর সম্ভাব্য পরিকল্পনা সায় দেন, ইঙ্গিত দেন ইসরায়েল এমন পদক্ষেপ নিলে তিনি বাধা দেবেন না। খবর টাইম অব ইসরায়েলের। স্থানীয় সময় মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, গাজায় মানুষের খাবারের বিষয়টি নিয়েই তিনি বেশি মনোযোগী। ইসরায়েল যদি গাজায় পুরো এলাকা দখল করে নেয় সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তাদের উপরই ছেড়ে দেন তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, বাকি বিষয়গুলো সম্পর্কে আমি কিছু বলতে পারি না, এটা মূলত ইসরায়েলের উপর নির্ভর করছে। গাজার পুরোটাই কি দখল করবে ইসরায়েল, জানাবো বিস্তারিত। গাজায় আগ্রাসন আরও বাড়িয়েছে ইসরায়েল। স্থল এবং আকাশপথে হামলা চালিয়েছে নির্বিচারে। গত 24 ঘন্টায় তাদের বর্বরতায় নিহত হয়েছে 140 জন। তাদের মধ্যে শুধু ত্রাণ নিতে গিয়ে হত্যার শিকার হয়েছে 90 জন। উপত্যকা জুড়ে আহত হয়েছে আরও 750 জন। বোমাগুলির পাশাপাশি অনাহারেও মারা যাচ্ছেন ফিলিস্তিনিরা। অন্তর্ভুক্ত শিশুরা খাবারের অভাবে ধুকে ধুকে মরছে। ইসরায়েলি অবরোধ সৃষ্ট দুর্ভিক্ষে গত 24 ঘন্টায় আরও 5 জন মারা গিয়েছে। এ নিয়ে অনাহারে এবং অপুষ্টিজনিত কারণে মৃতের সংখ্যা বাড়িয়েছে 193 জনে। গাজা উপত্যকায় এই সাম্প্রতিক আগ্রাসন বাড়ানোর সূত্রপাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো গাজা উপত্যকার পরিকল্পনা থেকে দখলের পরিকল্পনা নিয়েছে। ইসরায়েলের গাজার অধিকাংশ অংশের সামরিক এলাকা ঘোষণা করে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে এনে সীমিত কিছু জায়গায় গাদাগাদি করে রেখেছে। ফলে এই উপত্যকায় প্রায় 86% এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। তবে অবশিষ্ট এসব এলাকায় এখনও সামরিক অভিযান হয়নি। এখনও সেই অভিযান চালালে ফিলিস্তিনিদের জীবন আরও হুমকির মুখে পড়বে। সাম্প্রতিক নেতানিয়াহুর গাজা পুরোপুরি দখলের যে পরিকল্পনা প্রকাশিত হয়েছে তা নিয়ে মঙ্গলবার বিবিসিকে জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী দেশটির নিরাপত্তা ক্যাবিনেটের বৈঠকে গাজা পুরোপুরি দখলের প্রস্তাব দিতে যাচ্ছেন। গণমাধ্যমটি বলছে, এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে উদ্ধৃতি করে স্থানীয় সাংবাদিকরা বলেছেন, নির্ধারিত হয়ে গেছে, আমরা গাজা পুরোপুরি দখল করব এবং হামাসকে পরাজিত করব। বিষয়টি ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে। জাতিসংঘের সহকারী পরিচালক জেসকা নিরাপত্তা পরিষদকে বলেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পুরো গাজা দখলের পরিকল্পনা গভীরভাবে উদ্বেগজনক। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের ভাইস প্রেসিডেন্ট টেরেজা বারিও এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য উস্কানি হিসেবে বর্ণনা করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করে গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল গাজা প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান কার্যালয়ে হামলা হয়েছে। এদিন জাতিসংঘের মহাপরিচালিত স্বাস্থ্যকেন্দ্র অভিযান চালায় দখলদার বাহিনী। এর মধ্যে গাজার স্বাস্থ্য সেবা অবকাঠামো ভেঙে পড়েছে। এখন দিন দিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজার জরুরি স্বাস্থ্যসেবা কর্মীদের প্রবেশে অনুমতি জটিলতায় সেখানে মৃত্যুর সংখ্যা বাড়ছে। এখন সেখানে ত্রাণবাহী ট্রাক প্রবেশের পরিমাণও কমিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখানে দুর্ভিক্ষ পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। আর এসবের কারণ হিসেবে বলা হচ্ছে যে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ইসরায়েল এমনভাবে এগোচ্ছে, এখন এই পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও প্রচ্ছন্ন অনুমোদন পেয়ে গেছেন নেতানিয়াহু। সাংবাদিকরা জানতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা পুরোপুরি দখলের সিদ্ধান্ত নিয়েছে কিনা, এমন খবর নিয়ে তা কি মত? জবাবে ট্রাম্প বলেছেন, তিনি এখন গাজার মানুষের খাবারের ব্যবস্থা নিয়ে বেশি মনোযোগী। ট্রাম্প বলেছেন, বাকিটা নিয়ে আমি কিছু বলতে পারছি না, এটা মূলত ইসরায়েলের বিষয়।